আজ রাধার কুঞ্জে আসবে বুঝি কৃষ্ণ কালো চোরা। আজ রাধার কুঞ্জে আসবে বুঝি, আজ রাধার কুঞ্জে আসবে বুঝি কৃষ্ণ কালো চোরা। কুঞ্জ সাজাও প্রাণ সখী গো, কুঞ্জ সাজাও থোড়া। কুঞ্জ সাজাও প্রাণ সখী, কুঞ্জ সাজাও তোরা। সুয়া চন্দনে ফুলের মালা আমি পরাইব বন্ধুর গলায়। সুয়া চন্দনে ফুলের মালা আমি পরাইব বন্ধুর গলায়। আজ অনেক দিন পরে বৃন্দাবনে দেবে বুঝি ধরা। আজ অনেক দিন পরে বৃন্দাবনে, আজ অনেক দিন পর বৃন্দাবনে দেবে বুঝি ধরা। কুঞ্জ সাজাও প্রাণ সখী, কুঞ্জ সাজাও থোড়া। কুঞ্জ সাজাও প্রাণ সখী, কুঞ্জ সাজাও থোড়া। কালো বরণ মন চোরা, সইগ আমি তার ফিরিতের মরা। কালো বরণ মন চোরা, সইগ আমি তার ফিরিতের মরা। ও তার হাতে বাঁশি, গলায় মালা, মাথায় পরা চূড়া। ও তার হাতে বাঁশি, গলায় মালা, তার হাতে বাঁশি, গলায় মালা, মাথায় পরা চূড়া। কুঞ্জ সাজাও প্রাণ সখী, কুঞ্জ সাজাও তোরা। কুঞ্জ সাজাও প্রাণ সখী, কুঞ্জ সাজাও তোরা। দূরে যাবে সকল জাহালা, সইগ কাছে পাইলে কালা। দূরে যাবে সকল জাহালা, সইগ কাছে পেলে তাহারে। এগো দেওয়ান সুমনে বলে ওই চরণে আমার মরা। এগো দেওয়ান সুমনে বলে হই, এগো দেওয়ান সুমনে বলে ওই চরণে আমার মরা।
কুঞ্জ সাজাও প্রাণ সখী, কুঞ্জ সাজাও তোরা। কুঞ্জ সাজাও প্রাণ সখী, কুঞ্জ সাজাও তোরা। আজ রাধার কুঞ্জে আসবে বুঝি কৃষ্ণ কালো চোরা। আজ রাধার কুঞ্জে আসবে বুঝি, আজ রাধার কুঞ্জে আসবে বুঝি কৃষ্ণ কালো চোরা। কুঞ্জ সাজাও প্রাণ সখী, কুঞ্জ সাজাও তোরা। সুয়া চন্দনে ফুলের মালা আমি পরাইব বন্ধুর গলায়। সুয়া চন্দনে ফুলের মালা আমি পরাইব বন্ধুর গলায়। আজ অনেক দিন পরে বৃন্দাবনে দেবে বুঝি ধরা। আজ অনেক দিন পরে বৃন্দাবনে, আজ অনেক দিন পরে বৃন্দাবনে দেবে বুঝি ধরা। কুঞ্জ সাজাও প্রাণ সখী, কুঞ্জ সাজাও তোরা। কুঞ্জ সাজাও প্রাণ সখী, কুঞ্জ সাজাও তোরা। কালো বরণ মন চোরা, সইগ আমি তার পীরিতের মরা। কালো বরণ মন চোরা, সইগ আমি তার পীরিতের মরা। ও তার হাতে বাঁশি, গলায় মালা, মাথায় পরা চূড়া। ও তার হাতে বাঁশি, গলায় মালা, ও তার হাতে বাঁশি, গলায় মালা, মাথা পরা চূড়া। কুঞ্জ সাজাও প্রাণ সখী, কুঞ্জ সাজাও তোরা। কুঞ্জ সাজাও প্রাণ সখী, কুঞ্জ সাজাও তোরা। আজ রাধার কুঞ্জে আসবে বুঝি কৃষ্ণ কালো চোরা। আজ রাধার কুঞ্জে আসবে বুঝি, আজ রাধার কুঞ্জে আসবে বুঝি কৃষ্ণ কালো চোরা। কুঞ্জ সাজাও প্রাণ সখী, কুঞ্জ সাজাও তোরা।